দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল, জিআই স্বীকৃতি পেল কামারপুকুরের খ্যাতনামা সাদা বোঁদে। বহু প্রজন্ম ধরে এই বিশেষ মিষ্টান্নটি তার স্বাতন্ত্র্য রং, স্বাদ ও তৈরির পদ্ধতির জন্য জনপ্রিয়। জিআই ট্যাগের ফলে এটি এখন জাতীয় ও আন্তর্জাতিক স্তরে স্বীকৃত, যা কামারপুকুরের গর্ব বাড়িয়েছে। স্থানীয় মিষ্টির দোকানদাররা যেমন খুশি, তেমনি উল্লসিত সাধারণ মানুষ। প্রত্যাশা, এই স্বীকৃতি গ্রামীণ অর্থনীতিকে নতুন দিশা দেখাবে এবং কামারপুকুরের সাদা বোঁদের কদর বহুগুণে বাড়বে।
শুনে খুশি হলাম এবং জিআই তদন্ত পেয়েছে, এটাতে পেয়ে আরও বেশি খুশি হলাম।
কি
যেন ভারতের বাইরে যাচ্ছে জিনিসটা, রিপোর্টটা ভারতের বাইরে যাবে এবং সমস্ত জিনিসটাই সবাই সমস্ত কিছু জানতে পারবে জিনিসটার ব্যাপারে। যেমন বিভিন্ন জায়গায় যেমন বিভিন্ন রকম মিষ্টির সব কিছু নাম আছে, ঠিক সেমনি এটাও জিআই তুলনা পেলে এটা আপনার সব জায়গায় নাম পাবে, নাম উঠবে। সব থেকেও এটা একটা যাচ্ছে আমাদের কামারপুকুর থেকে। সে আগে হতো, মানে এটা আমরা আগে একবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের এটা হয়নি। তা আমার দাদা একবার চেষ্টা করেছিল, কিন্তু হয়নি। তা সেটা ক্যান্সেল হয়ে গিয়েছিলো। আবার সেটা নিজে নিজেই ফুটে উঠেছে। আবার সেটা এখন আবার নিজে নিজে হয়েছে যখন, তখন এটা আমাদের আবার সেটা চেষ্টা করছি আমরা আবার।
এই সাদা বোঁদের তো একটা জগৎজোড়া নামও ছিল।
হ্যাঁ, তার নাম আছে এটা। তখন মা যখন এখান থেকে দক্ষিণেশ্বর যেতেন, ঠাকুরের জন্য নিয়ে যেতেন।
পুণ্যার্থীরাও তো আসেন নিয়ে,
হ্যাঁ, ঠাকুর যখন এখান মানে মা যখন এখান থেকে দক্ষিণেশ্বর যেতেন, তখন ঠাকুরের জন্য এখান থেকে নিয়ে যেতেন।
যারা বাইরে থেকে আসে তারাও তো বোধহয়।
হ্যাঁ, এটা নিয়ে যেতে, এটা প্রসাদ হিসাবে করে নিয়ে যায় অনেকে, কারোর ভালো লাগলে নিয়ে যায়। বিভিন্ন রকমভাবে যে যে যেভাবে যেভাবে পছন্দ করে সে সেভাবে নিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মোদক।
আপনার দোকানের নাম?
আদি শ্রী রামকৃষ্ণ সারদা মিষ্টান্ন ভাণ্ডার।
কামারপুকুরে।
হ্যাঁ, আমার।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কামারপুকুরের সাদা বোঁদে জিআই স্বীকৃতি পেল। কামারপুকুরবাসী হিসাবে কি বলবেন?
কামারপুকুর তো বাসী হিসেবে নিশ্চয়ই আমরা নিজেদেরকে গর্ব অনুভব করি, ঠাকুরের জন্মস্থান এবং আমরা এখানকার বাসিন্দা হতে পেরে। এবং ছোটোবেলা থেকে কামারপুকুরে সাদা বোঁদে এটা একটা ঐতিহ্য রয়েছে এবং আমাদের ভারতে কেন অন্য কোনো দেশেতে এই ধরনের মিষ্টি মিষ্টান্ন দ্রব্য কিন্তু কামারপুকুরেই পাওয়া যায়, অন্য কোনো দেশে পাওয়া যায় না। আর ঠাকুরের এর রামকৃষ্ণদেবের এটি কিন্তু খুব প্রিয় খাবার ছিল এবং তার যে বসতবাটি, তিনি যেখানে জন্মগ্রহণ করেন তারই পাশাপাশি যে এরা মিষ্টান্ন যারা তৈরি করতেন তাদের কাছেই উনি প্রায় যেতেন, গিয়ে এই মিষ্টান্ন তিনি গ্রহণ করতেন ছোটোবেলা থেকেই, এবং আমরাও ছোটোবেলা থেকে এর একটা স্বাদ অনুভব করেছি। এবং আমার আত্মীয় কুটুম্ব বা যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বা পৃথিবীর অন্যান্য দেশ থেকে যারা আসেন, তারা কিন্তু এই সাদা বোঁদেকে এক চান্সেই তারা পছন্দ করেন এবং অন্য কোনো বোঁদের সঙ্গে তারা মিল খুঁজে পান যে এটা আলাদা, তাই জন্য তারা এটাকে প্রিয় বলে মনে করেন এবং বাড়ির জন্য নিয়ে যান। অতএব এখানেতে যে আমরা কামারপুকুর বাসিন্দা হিসেবে জিআই স্বীকৃতি যে পেল কামারপুকুরের সাদা বোঁদে, এটা আমাদের কাছে গর্বের এবং আনন্দের।
আপনার নাম দাদা?
আমার নাম শঙ্করচন্দ্র পাল, আমি কামারপুকুরের বাসিন্দা।
Thank you.
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পরীক্ষার পর অবশেষে কামারপুকুরের সাদা বোঁদে জিআই স্বীকৃতি পেয়েছে, কি বলবেন?
হুম। আহ, এটা আমাদের কাছে খুবই একটা গর্বের বিষয়, কারণ আমরা ছোটবেলা থেকে শুনে আসছি বা সাধারণ মানুষ, আপামর জনতা থেকে শুরু করে এমনকি বাইরের দিকেও প্রচলিত আছে যে কামারপুকুরের সাদা বোঁদে বিখ্যাত, কারণ ঠাকুর রামকৃষ্ণ এবং মা সারদা মা খেতে খুব ভালোবাসতেন এই বোঁদে। আর এই বোঁদে এখনও ঠাকুরকে মঠ ও মিশনে ভোগ হিসাবে প্রদান করা হয়, আমরা জানি। তো যখন বাইরেও গেছি তখন যখনই আমরা বলি যে বাড়ি কোথায়, আমরা যখন বলি কামারপুকুরে, মানে প্রত্যেকে বলে ও ওখানে সাদা বোঁদেটা ফেমাস। তো সেইটা এতদিন প্রতীক্ষার পর যে জিআই ট্যাগ পেলেন, এটা সত্যি আনন্দের বিষয়। এটা খুব ভালো লাগছে বিষয়টা।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত, আমি গোঘাট টু শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়ার কর্মাধ্যক্ষ।
Thank you.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।